আলাইকুম তো বুঝে গেছেন আজকে কি কথা বলতে আসছি বিষয় বিষয়টা হচ্ছে জেরিন নামের যে মেয়েটা সে আমার পছন্দ ছিল প্রায় পাঁচ বছরের তার প্রস্তাবে সম্পর্ক হয় এক মাসে তারপর এক মাস যেতে না যেতে সেই সম্পর্কে মানে সমাপ্তি ঘটে বিচ্ছেদ হয়ে যায় আমাদের তো বিচ্ছেদের কারণ হচ্ছে আমি সম্পর্কে তার মামা হতাম মানে সে আমার ভাগ্নি ছিল মানে এটার উপর ভিত্তি করে সে সম্পর্ক শেষ করে যে দেখো তুমি তো সম্পর্কে আমার মামা হও তোমার তোমার ভাগ্নি এটা এটা আমার পরিবার পরিবার কিংবা মেনে না তো তার চেয়ে বরং সম্পর্কটা এখানে শেষ করে দেওয়া উচিত তো আমি তাকে অনেক বোঝাই যে দেখো আমি তো আর তোমার হচ্ছে আপন মামা নয় দূর সম্পর্কে তো এরকম ভাবে তাকে বোঝাই তারপরও মানে তার একটা কথাই যে এটা সম্ভব না তো এইভাবে সে সম্পর্কটা শেষ করে তারপর মাঝখানে সম্পর্ক শেষ দুই বছর তো দুই বছরের মধ্যে আমার টিকটকে আসা মানে তাকে নিয়ে আমি কবিতা লিখতাম জিরিনকে নিয়ে আমি কবিতা লিখতাম তো লিখতে লিখতে হঠাৎ হুট করে সে একদিন আমাকে মেসেজ দিলো যে তুমি এগুলা যা করতেছো এগুলা ঠিক না তো আমি বললাম যে আমি কি করলাম তো সে তখন বলো যে দেখো তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাকে এমন ভাবে রিপ্রেজেন্ট করছো আমাকে খারাপ ভাবছে আমার সমস্যা হচ্ছে ফ্যামিলিগত প্লাস আমার যে স্কুলের টিচার সেও বলছে যে ছেলেকে মানে এরকম কিছু করছে তুমি আমার ছবি ছাড়ছো প্লাস আমাকে নিয়ে আমার আমার নাম উচ্চারণ করছো বারবার এগুলো বন্ধ করো এতে পারে আমার সমস্যা হচ্ছে তো আমি তখন ভাবলাম যে আমি চাই না আমার জন্য কারো সমস্যা হোক আমি তাকে নিয়ে মানে মানে তার নাম কিংবা তার ছবি এগুলো সব টোটালি দেওয়া অফ করে দিলাম তারপর কিছুদিন যেতে মানে বেশ কিছুদিন যেতে না যেতে হুট করে দেখলাম যে সে আবার টিকটকে আসছে মানে সে সেখানে তার ছবি দিয়ে ভিডিও আপলোড করতেছে প্লাস এখানে আমি ফার্স্টে দেখি নাই বাট আমার ওখানে অনেক মেনশন পড়তেছিল যে এই সেই নারী যার জন্য আমরা একটি জিহাদ ভাইকে পেয়েছি বা জিহাদ ভাইয়ের মতো কবি পেয়েছি তো আমি তখন সাথে সাথে তাকে মেসেজ দিলাম যে তুমি কেন টিকটক অ্যাকাউন্ট আবার ক্রিয়েট করছো এই কারণে তো এখন তোমার প্রবলেম না হয় তাহলে তুমি এগুলা কেন করতেছো তো সে বললো যে আমার ইচ্ছা আমার যা ইচ্ছা আমি তাই করবো তখন বুঝতে পারলাম যে আসলে সে এখানে কি জন্য মানে টিকটকে আসছে যাই হোক এভাবে সবকিছু চলতেছিল তারপরে সে আবার আমাকে মেসেজ দেয় যে দেখো আমার ভুল হয়েছে আমি টিকটকে আসছে আমি এটা আমি আসলে আমার ভুল হয়েছে আমি আসতে চাই নাই তুমি সবাইকে একটা ভিডিওর মাধ্যমে বোঝাই দাও যে সম্পর্কে তুমি আমার মামা হও তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না তো আমি তখন বললাম যে কেন আমি মিথ্যা বলবো কেন তোমার সাথে তোমার আমার সম্পর্ক ছিল একটা হয়তো সম্পর্কটা খনিকের জন্য ছিল তুমি টাইম পাস করতে আসছি মানে এরকম ছিল কিন্তু আমাদের তো একটা সম্পর্ক ছিল ও বলেছিল যে না তুমি যদি আমার ভালোবাসা থাকো তাহলে তুমি সবাই বুঝাই দাও যে আমাদের মানে সম্পর্ক ছিল না জাস্ট এমনি ফ্রেন্ড কিংবা মা ভাই মতো ছিল মানে এরকম ভাবে একটা ভিডিও দিতে বলছিল তারপর আমি আর ওরকম ভাবে ভিডিও দিই না কেন আমি মিথ্যা বলতে চাম তো তারপর আর তার সাথে আমার কথা হয়নি সে হয়তো বা এই রাগ নেই আমার উপর আর কথা বলে নাই তো সবকিছু এইভাবে চলতেছিল তারপর আমি তাকে বারবারই মানে বুঝাই যে দেখো সম্পর্কটা তুমি ঠিক করো আমি আর পারতেছি না মানে আমার ভালো লাগতেছে না এইসব তুমি সম্পর্কটা ঠিক করো নয়তো আমি মারা যাবো নয় তো অন্য কাউকে বিয়ে করে নেবো মানে একটা টাইম থাকে যে তুমি সম্পর্কটা যদি ঠিক না করো কিন্তু আমার বিয়ে না করো তাহলে আমি সাতাইশ তারিখের মধ্যে বিয়ে করে মানে দুইটা কথা বলি তাকে তো সে বলে তোমার যা ইচ্ছা তাই করো মানে এগুলো সে পাত্তাই দেয়নি সে ভাবছে হয়তো বা যে এমনি বলতেছি তো যাই হোক মরতে পাইনি তবে বিয়ে করে নি বিয়ে করি মানে জুই নামের যে মেয়েটা তাকে বিয়ে করার মানে তাকে কিভাবে বিয়ে করি প্রথমত হইতেছি গিয়া আমি আমার মেসেজ ঠিক করে যখন চেক দিই যে দেখি কি কি টেক্সট দেন তারপর ফার্স্ট ছিল মানে জুই নামের মেয়েটার টেক্সট মানে অনেক আগ্রহ নিয়ে আমাকে মেসে দিছে যে ভাই অ্যান্সার প্লিজ মানে এরকম ভাবে দিছে তো অ্যান্সার করা তারপর সে আমাকে যখন প্রেমের প্রস্তাব দেয় যে ভাই আপনাকে আমার ভালো লাগে কিন্তু আপনার সাথে আমি রিলেশন করতে চাই তো আমি তখন সেটাকে প্রত্যাখ্যান করে তাকে বিয়ের প্রস্তাব দিই যে আমি তোমাকে বিয়ে করবো আমি প্রেম ফ্রেম করতে পারবো না তো সে তখন বিয়েতে রাজি হয়ে যায় যে হ্যাঁ আমি বিয়ে করবো তারপর তারপরের দিনে মানে জুইনামের যে মেয়েটা তাকে বিয়ে করার উদ্দেশ্যে তো যাওয়ার পথে আমি বাসে যখন বাসে যাই মানে তখন আমার পাশে আমার এক ভাই ছিল প্লাস ফ্রেন্ড ছিল তারা বলতেছিল হ্যাঁ যা করবে ভেবে চিন্তে কর রাগই মানে মানে রাগের মাথায় কোনো কাজ করে সেটা সুন্দর হয় না যাই কর ভেবে চিন্তে কর এখনো সময় আছে তো আমি তখন মানে তাদের কথাটা একটু আমার মানে একটু মাথায় ঢুকলো যে আসলে কি ঠিক করতেছি যা যা করতেছি আদেও কি ঠিক করছি কিংবা আমার ভবিষ্যতের জন্য ভালো হবে তখন আমি সাথে সাথে আবার জেরিনকে মেসেজ দিই যে দেখো আমি কিন্তু সত্যি সত্যি বিয়ে করে নিচ্ছি আমি আজকেই বিয়ে করছি তুমি প্লিজ মানে সম্পর্কটা ঠিক করো তো তখনও যদি মানে জেরিন আমার মেসেজের অ্যান্সার দিত কিংবা আমাকে বলতো যে না তুমি এগুলা করো না আমি রিলেশনটা কন্টিনিউ করবো তাহলে হয়তো বা আমি সেদিন বাস থেকে নেওয়া বাসায় চলে আসতাম কিন্তু সে তখন মানে অ্যান্সার করতে করতেও মানে করেনি মানে টাইপিং উঠতেছিল বাট সে কোনো রেসপন্স করেনি তো তখন আরো রাখ যে না এখন আমি বিয়ে করবো মেয়ে যেমনই হোক মেয়ে দেখতে কালো হোক ফস হোক যেমনই হোক মানে আমার বিয়ে করতেই হবে আজকের মধ্যেই বিয়ে করবো তো তখন আরো রাখ তো যাই তো মেয়ের সাথে দেখা তো মেয়ে আমি তখন মেয়ের ছবিও দেখিনি বা চেহারাও আমি দেখিনি মেয়ের চেহারা কেমন তো মেয়ে বরকা পরে আসছে তো বাসে যখন উঠি মধ্য রাস্তায় মেয়েকে বলি যে তোমার মুখোশটা হলো তো তখন মেয়ে যখন মুখোশ করে তখন মেয়েকে দেখি মানে প্রথম মেয়েকে দেখা তখন মেয়েকে আমি দেখি নাই যে মেয়ে দেখতে কেমন তো দেখলাম দেখার পর তখন আমার একটা কথা যে মেয়ে আমি তাকে থেকে ভাবছি যে মেয়ে চেহারা থাকুক আর না থাকুক মেয়ে দেখতে সুন্দর হোক খারাপ হোক যেমনই হোক আমি কি বিয়ে করবো তো যাই হোক বাসায় এলাকায় কাজে ছিল কাজে মানে ওখানে বিয়ে করে না যাই হোক ভাই রাদের মাধ্যমে বিয়ে করে করিনি তো বিয়ে করে বাসায় নিয়ে আসি তো বাসায় অনেক ঝামেলা চলতেছিল আগে থেকে মানে ভিডিও দেখে ফেলছে যে বিয়ে করছি তো বাসায় সবাই মানে আগে থেকে বসে রয়েছে হয় তখন সবাই তো ভাবতেছে এটাও ভাবতেছিল যে আমি জেরেন বিয়ে করছি কারণ আমার বাসায় জানতো যে জেনের সাথে আমার একটা সম্পর্ক আছে মানে আমার এলাকাও কিছু মানুষ জানতো তো সবাই ভাবতেছিল যে আমি জেরেন বিয়ে করছি কিন্তু আমি তো তখন জুইকে বিয়ে করে নিয়ে আসি সবাই হতবাক যে এই সম্পর্ক কখন জড়াই মানে এরকম যাই হোক বাসায় তিন মাস দুই মাস যেতে না যাইতে মানে সবকিছু ঠিক আছে কিন্তু দুই মাস যাইতে না যাইতে আমাকে না জানায় মানে অনাকাঙ্খিত ভাবে আমি নিজেও যাই না মানে আমি এক জায়গায় বাইরে বেরিয়েছিলাম বা বাসা থেকে ফোন আসছে যে জুই জুই গেছে তো আমি তখন হুটকে দৌড় মানে তাড়াতাড়ি করে বাসা আসছি যে কি বলতেছে এগুলা তো তার দুই দিন পর জুয়ের সাথে আমার কথা হয় তখন তাকে আমি বলি যে তুমি ক্যান্সেল আই না মানে এটা রিজন কি তো তখন সে বলতেছিল যে আমি জানি না মানে তার প্রত্যেকটা কথায় একটা জবাবে আমি জানি না তো আচ্ছা ঠিক আছে জানো না থাকো সমস্যা নেই সুখে লেগে তোকে থাকো তো এরকম ভাবে অনেক কথাই বলা হয় তারপর হচ্ছে সে তার কিছুদিন পর আবার ফিরে আসতে চায় আমার কাছে আমি আনি আনার পর দুই মাস যাইতে না যাইতে আবার ও আবার চলে যায় আবার চলে যায় তারপর তো আমার পরিবার আমার উপর ক্ষিপ্ত যে তোর জন্য এরকম হইতেছে তুই কেন বারবার আনতেস যাইতেছি যাক চলে যাক একবারে যাক তো আমারও তখন একটা প্রশ্ন যে ভাই যদি থাকার হয় তাহলে থাকার যাওয়ার হলে যা আইতে আইতে চাইছ না যে যাস তাই আহিস না আর যদি থাকো তাই আর যাইতে চাইছিস না মানে এরকম আমার প্রশ্ন তো যাওয়ার পর তখন একই কথা যে না আমি তোমাকে সাজবো না তো এরকম সবকিছু ঠিক ছিল তার পনেরো দিনের মাথায় সে আবার মানে আসতে চায় তার আবার আনা হয় তো আনি তৃতীয়বার যখন যাই ঈদের পর দিন মানে তৃতীয়বার সে ঈদের পর দিন আমার ছেড়া দেয় তো আমি ঈদের দিন তার এ ঘোরাঘা করি প্লাস তার বাসায় দিয়া তারপর তারপর দিন আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাই ফ্রেন্ডদের কে সময় দিই তো ফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়ার পর আর তখন বাজে সাতটা সাতটার সময় মানে বাসাতে পলাসছে যে চুইলে পাওয়া যাইতেছে না মানে কি একটা অবস্থা তখন ঘুরতে গেছি মানে তখন তারা হুড়া করে বাইক নিয়ে তাড়াতাড়ি করে বাসা আসা আসার পর দেখি যে সহ গুছায় মানে ও ও থেকে প্লাস মানে সব ব্যাগ কাপড় চোপড়ে রেখে দিয়েছিল তো ওখান থেকে গাড়ি আসছে ও চলে গেছে মানে আগে থেকে ওর প্ল্যান তো আমি আদৌ জানি না যে মানে কিভাবে গেছে গাড়িতে গেছে না হয়তো বা গাড়ি আমার হচ্ছে কিছু শুভাকাঙ্ক্ষি দেখছে মানে একটা চেঞ্জ যেতেছিল হয়তো ওই বাহুক চলে গেছে চলে গেছে তো যাওয়ার পর ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই পনেরো দিন তো পনেরো দিন পর যোগাযোগ হয় তো বলে যে আমি আমার বাসায় চলে আসছি তুমি আমার এনে চিন্তা না তুমি তোমার লাইফটা গুছাই নাও আমার এনে আর চিন্তা ভাবনা করোনা বললাম আচ্ছা ঠিক আছে সবকিছু যাইতেছিল যাওয়ার পর তার আরো পনেরো দিন পর সে আবার মেসেজ মেসিতে যে আমি তোমার সাথে থাকতে পারছি আমি নাকামি কান্না যাবে বলে কি কান্না করতেছে যে আমি তোমার সাথে থাকতে পারবো না আমার নিয়ে যাও প্লিজ তো আমি তো তখন তার আনবো না কেন আনবো না কারণ একটা মানুষ আট মাসের মাথায় যদি তিনবার চলে যায় তার যদি আওয়ার আনি সে আওয়ার না তার কোনো গ্যারান্টি আছে সে তো ছেড়ে যাবো আমি তার পাশে অলয় শাসি এই কারণে সে আমার ছেলে চলে যায় যখন একটা বাচ্চা হবে বেবি হবে প্লাস আমি যাবো তখন যদি আমার ছেলে চলে যায় তখন কি উপায় আসলে ভিত্তি করে তারা আনা হয় না মানে তারা আমি আনি না তারপর তার মাথায় ডিভোর্স লেটার পাঠায় মানে আমি ফ্রেন্ডের সাথে বাইক দিয়ে ঘুরতেছিলাম মানে ফোন আসছে যে আপনার একটা চিঠি আসছে নিয়ে যা তো আমি যাই আমি তখন বুঝতে পারছি যে হয়তো ডিভোর্স লেটার যাই যখন মানে ডিভোর্স পেপারটা হাতে পাই আমি মানে বললে তো বিশ্বাস না কিংবা বলে বোঝানো যাবে না মানে আমার এত পরিমাণ

তখন আমি আবার তার আসতে পারি যে আসো তো ও আমার এসে নিয়ে তো আমি বলতেছি না আমি তোমার বাসায় যা তোমার আনতে পারবো না এখন যদি তোমার বাসায় যাই আমি তোমার আনি আমার ফ্যামিলি ভাবো যে আমি তোমার আবার নিয়ে আসছি এখন চাই যে তুমি ইচ্ছি কি ভাবে আমার বাসায় আসো আমার বাসায় দিকে আমি এতটুকু তোমার বলে দিলাম যে তোমার গায়ে কেউ হাত দিতে পারবো না মুখ দিয়ে মানুষ যাই বলো তোমার মুখ মানে তোমার গায়ে কেউ হাত দিতে পারবো না তুমি তোমার বাসায় আসো এখানে যদি আমার না আনে আমার ফ্যামিলি আমি তোমার ঢাকায় চলে যাবো সমস্যা নেই তো ও বলেছে আচ্ছা ঠিক আছে তো একবার বলে আসবো আর একবার বলে না আমি আসতে পারবো না তুমি আমার এসে নিয়ে যাও মানে এরকম ও ডিসন নিতে পারতেছিল না যে আমার কাছে আসবে কি আসবে না যাই হোক আস্তে আস্তে বলতে তিন মাস পার হয়ে যায় তখন তো আর উপায় নেই ডিভোর্স হয়ে গেছে তিন মাসের পর তো সম্ভব না তারপরেও আমি তারা নিতে চাই তারপর সে হইতেছে গিয়ে তখন সে আর আসতে চাই না বলতেছে না আমি একা যেতে পারবো আমাকে যদি নিতে পারো তাহলে এসে নিয়ে যাও তো এইভাবে আর তাকে আনা হয় না আর সেও আসে না তার সাথে আমার যোগাযোগ ইনটোটালি হোক মানে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই মানে আমি যে তার সাথে যোগাযোগ করবো এটা কোনো মাধ্যম ছিল না কারণ তার ফ্রেন্ড সার্কেলের কার সাথে আমার কথা হতো না তার ফ্যামিলির সাথে না কিন্তু যে কোনো মাধ্যমে যেহেতু আমি অনলাইন একটি একটিভ থাকি যে কোনো মাধ্যমে সে যোগাযোগ করতে পারতো কিন্তু সে সেটা চেষ্টা করে নাই প্লাস আমিও করিনি তো তার ঠিক এক মাস এক মাস যাইতে না যাইতেই মানে খবর আলো সে নাকি বিয়ে করে আছে মানে অন্য কারণে বিয়ে করছে তো আমি বললাম যে আমি তখন বিশ্বাস করিনি এটা আমি না ও বিয়ে করতে পারে না যত যাই হোক আরেকটা মানুষ বিয়ে করবে আসলে কারো জীবন তো থেমে থাকে না বিয়ে করবে ঠিক আছে তবে সময় তো নেবে অনেক প্লাস ও যে এক মাসের মাথায় বিয়ে করে নেবে না যখন আমি বিয়ের ছবিটা দেখি হচ্ছে বিশ্বাস করলাম যে আসলে বিয়ে করে নিছে তো তখন দেখছেন অবশ্যই অবস্থা কি ছিল মানে খারাপ অবস্থা ছিল ভাবছিলাম হয়তো বা শেষ তারপর যাই হোক এখন যা আছি আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে আরিয়ানের সাথে ছিলাম হয়তো আরিয়ান না থাকলে আজকে যাই নাকি হয়তো বিষয় হচ্ছে এই খবর শুনে আমি বাসা থেকে বের হয়ে যাই তো মূলত এই ছিল আমার জীবন নিয়ে কাহিনী আমি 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 কতটুকু বোঝাতে পেরেছি ছোট মানুষ আমার মাথায় যতটুকু সেভাবেই বোঝানোর চেষ্টা করেছি তো আরেকটা বিষয় হচ্ছে নারী যে বিষয়টা আমি শুধু এতটুকুই বলবো যে আমি কখন আর নারীর সঙ্গে স্পর্শ না আমি আমার জীবন এভাবেই কাটিয়ে দেব ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন ভালো রাখবেন চারপাশ আপাতত আল্লাহ হাফিজ